দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের সাতের দুইশো তিয়াত্তর নম্বর বুথে জনসংযোগ কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। আজ দুপুরে জনসংযোগ কর্মসূচি করেন দিনহাটা ভিলেজ দুই গ্রামের অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। মূলত সাধারণ মানুষের সমস্যার সমাধান কথা শুনতে এবং সেই সব সমস্যা সমাধান করতে এই জনসংযোগ বলে জানা যায়। এছাড়াও সাধারণ মানুষ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা ঠিকঠাক পাচ্ছে কিনা সে বিষয়ে জানতেও তারা তাদের এই জনসংযোগ করেন দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন দিনহাটা ভিলেজে দুই গ্রাম পঞ্চায়েতের সভাপতি শ্যামল সরকার, চেয়ারম্যান কেশব নাহা, সাধারণ সম্পাদক অনিমেষ বর্মন, এলাকার পঞ্চায়েত পূর্ণিমা বর্মন সহ সন্তোষ বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
গার্ডওয়ালের ব্যবস্থা করা যায় না, মাটি কাটো।
গার্ডওয়াল লাগবে। না না, গার্ডওয়াল লাগবে না, ওইরকম।
পাকা হলে না ধোয়া যাবে না।
পাকা হইলে
পাকা হলে ওটাই
তখন আর ধুয়ে যাবে না।
আসছি। চেয়ারম্যান খোঁজ খবর করবে, ভোট চাওয়ার আসেনি, তোমরা ভালো আছেন কিনা, বাড়ির লক্ষ্মীর ভান্ডার পায় নাই হোক, ফ্রিতে রেশন পাবেন একছেন, পঞ্চায়েত যোগাযোগ করে খোঁজ খবর করে কেমন আছেন না আছেন, ওই তো
আরে দরকার হলে পঞ্চায়েত তো সবসময় ওনারাও যাবে।
যোগাযোগ করে কাকে?
মাঝে মাঝে দরকার হলে পঞ্চায়েতের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা এগুলো খবর পাবো।
না না, কালকেও গেছে কাকি, পরশু দিনও গেছে যোগাযোগ।
আমরা এগুলো নয়, একে মমতা ব্যানার্জি উদ্বোধন করে সবাই খবর পাবে তোমার কি খবর। আর রাস্তাটা স্যাংশন করা হয়েছে, কাজ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি হবে, করে দেবো।
রাস্তার ওই জায়গাটা উঁচিয়ে না করলে ওইটাই সবার।
দেখি পাকা রাস্তা হয়ে গেল।
একটু আমার দিকে নজর রাখেন, বুঝছেন? আমার সরকারের প্রতি একটু নজর রাখেন। যাক, আর কোনো অসুবিধা
এই সময় যে মাথা
হ্যাঁ, এই সময় করবেন
আছে?
হ্যাঁ,
হয়েছে।
পরে।
অসুবিধা কি, আমার একটা ঘরে দেয় না গো।
হ্যাঁ,
ঘরের লিস্টের নাম আছে?
আমরা এলা কি জানি, একবার তো শুনছি বলে শ্বশুরের নাম বলে আছে।
হুম,
না
হ্যাঁ,
শ্বশুর আছে এলোবাসিয়া?
শ্বশুর
শাশুড়ি আছে।
শাশুড়ি আছে তো আসবে।
আর শাশুড়ি
তাহলে নাম যদি থাকে উপরে থেকে লোক আসবে আট দশ দিনের মধ্যে।
হুম।
কাগজ লাগবে, ব্যাংকের account number, voter card, Aadhaar card.
আমরা করে ঠকিন নই কিন্তু।
আমরা এগুলো থাকবেন নই।
আনঅফিসিয়ালি
অফিসার আসবে, ডিএম অফিস থেকে লোক আসবে, বিডিও অফিসে লোক আসবে, অঙ্গনওয়াড়ির একজন মহিলা থাকবে, আশাকর্মী থাকবে একজন, তোমরা দেখবে। দেখিয়ে তোমার ছবিটাতে ঘর পাওয়ার যোগ্য আছে। তোমার পাকা ঘর নাই,
সে অসুবিধা নেই,
পাবে পাবে।
বুঝলেন? পাবেনি, কাউকে এক টাকাও দিবেন না।
আর পাইসিয়ে কাকু দিবেন না, পারলে মোর বাড়িতে টপ করে দিয়ে দেবেন। দিয়ে।